হচ্ছে শ্রাবন্তী চ্যাটার্জি একটু হাতের তালে সবাই মিলে এভরিবডি সবাই একটু হাতের তালি সবাই মিলে জোর করে দিদি ভাইয়ের জন্য সবাই। Thank you. চলো, ও আমাদের প্রত্যেকটা মুহূর্ত এবার যেন আনন্দে এবং হাসি হুল্লোড়ের মধ্যে দিয়ে কাটবে, তাই তো? একটু মুখে আওয়াজ করতে হবে সবাই মিলে। চলো সবাই মিলে মঞ্চে উপস্থিত শ্রাবন্তী চ্যাটার্জি এবং দিদি ভাইকে বরণ করে নিচ্ছেন। আচ্ছা, আমাদের প্রিয় দিদিভাই যেহেতু আমাদের অনুষ্ঠান মঞ্চে পাঠানখালী অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং গোসবা ব্লক তৃণমূল কংগ্রেসের আমন্ত্রণে আজ এখানে আমন্ত্রিত, তো আমাদের দিদিভাইকে বরণ করতে আসছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের মেম্বার অজিতেশ মন্ডল দাদাভাই। তো অজিতেশ দা দাদাভাই এখন বরণ করে নিচ্ছেন। একটু চাইবো সবাই মিলে জোর করে অজিতেশ দাদাভাই এবং শ্রাবন্তী চ্যাটার্জি আমাদের প্রিয় দিদিভাইয়ের জন্য একটা হাতের তালি সবাই মিলে জোর করে, এভরিবডি সবাই। Thank you. চলো তো চলো আমরা মূল অনুষ্ঠানে মূল পর্বে ফিরবো।
আমি আসার আগে বুঝতে পারিনি যে এরকম নদী পার হয়ে আসতে হবে, আর আমি সুন্দরবনে আসবো। সুন্দরবন আমার ভীষণ পছন্দের একটা জায়গা, আমার ভীষণ ভালো লাগে। বাবার সাথে ছোটবেলায় অনেকবার এসেছি, আর এইভাবে আমি বোধহয় আগে শো করতে এসেছি, কিন্তু এটা কি গোসাবা ব্লকে প্রথমবার আসলাম। দারুণ লাগছে, ভীষণ ভালো লাগছে। এই ঠান্ডার মধ্যেও যে আপনারা এই অনুষ্ঠান এনজয় করছেন সেটা ভীষণ ভালো লাগছে। তো আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে? ও আচ্ছা, আমি তো আমার হিরোদের গলা বেশি পাচ্ছি, আমার নায়িকাটা কোথায়? আচ্ছা, এদিকে বসে আছে। তো আমি এখানে এসেছি, অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই আহসান ভাইকে, সুবিদ আলী ওনাকেও ধন্যবাদ জানাতে চাই, ওনাদের জন্য আজকে আসতে পেরেছি। আর অবশ্যই গৌতম দার কথা বলতে চাই, আহ সুবিদ আলী ভারীর কথা বলতে চাই, গৌতম দার কথা বলতে চাই, তাদের জন্য আজকে আমাকে এখানে দেখতে পাচ্ছেন, আর আমিও এত সুন্দর সুন্দর ভালোবাসার মানুষদের দেখতে পাচ্ছি। তো যখন এসছি এখানে, তাহলে একটু আমার সিনেমার কথাই বলে যাই। আমার সামনের মাসে রিলিজ হচ্ছে বাবু সোনা, যেটা আমরা আমি আর জিতু জিতু কামাল প্রথমবার একসাথে জুটি করেছি। লন্ডনে শুটিং হয়েছে, একদম কমার্শিয়াল ছবি, মশালা ছবি। রিলিজ হচ্ছে ডিসেম্বর ফেব্রুয়ারিতে, চোদ্দোই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডের দিন। অবশ্যই হলে গিয়ে দেখবেন। আর অবশ্যই বলবো যে আমার দু বছরের অনেক অক্লান্ত পরিশ্রম করা একটা ছবি আমি করেছি, সেটার নাম হচ্ছে দেবী চৌধুরানী। অলরেডি টিজার বেরিয়ে গেছে, যখন রিলিজ হবে অবশ্যই হলে গিয়ে দেখবেন, কারণ একটা স্বাধীনতা সংগ্রামী, মহিলা স্বাধীনতা সংগ্রামীর চরিত্রে আমি অভিনয় করেছি, যেখানে আমার সঙ্গে আছেন আমাকে মানে কি বলবো মাস্টারের মতো আমাকে সহযোগিতা করেছেন আমাদের সবার প্রিয়, আপনাদের আমার সবার প্রিয় বুম্বাদা প্রসেনজিৎ চ্যাটার্জি। তো ওনার সাথে স্ক্রিন শেয়ার করে আমার দারুণ লেগেছে। ফার্স্ট মে রিলিজ হচ্ছে আমাদের দেবী চৌধুরানী, নিশ্চয়ই গিয়ে দেখবেন। আর আমি দেখছি এখানে আমার অনেক ছোট ছোট বাচ্চা বন্ধুরা আছে, তো বাচ্চা বন্ধুরা যখন আছে, নতুন বছর আজকে সেকেন্ড জানুয়ারি, একদম নতুন বছরে পা দিয়েছি দু হাজার পঁচিশের। তো আমার বাচ্চা বন্ধুরা যখন এখানে আছে, তাহলে আমি একটু ছোট্ট শ্রাবন্তী হয়ে একটা কবিতা বলবো নাকি?
একটু চিৎকারটা জোরে হোক না সবাই মিলে। পাঠানখালীর মানুষের গোড়ার ভোল্টেজ কি কমে গেছে নাকি?
হ্যাঁ সেটাই তো দেখছি, একটু চিৎকার চাই, পিছনে যারা আছে হাতগুলো দেখতে চাই। এই তো দেখছি নায়িকারাই চিৎকার করছে, আর এই যে নায়করা কি খবর, এত গলায় কি ঠান্ডা হয়ে গেছে?
বা দাদু তো হাতের তালি দিয়ে ফাটিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ বাহ, দাদুর এখনো জোশ,
দাদুর এখন ফুল এনার্জি, তাই তো?
খুব এনার্জি, সেটাই দেখছি। এই এনার্জিটা দেখে শিখলাম আমি, সবসময় একটা এনার্জি নিয়ে রাখতে হবে।
একদম। না, বাংলায় একটা প্রবাদ আছে, পুরানো চাল ভাতে বাড়ে।
একদম।
তো দাদুর থেকে আমাদের শেখা উচিত, এই বয়সেও দাদুর হচ্ছে ফুল এনার্জি। তাই দাদুর জন্য একটা হাতের তালি হোক সবাই মিলে, দাদুর জন্য। আর দাদুর নাতনিরা তো দাদুর জন্য হাতের তালিতে ফাটিয়ে দিচ্ছে সবাই।
তো অবশ্যই আমি যেটা বললাম, আমার বাচ্চা বন্ধুরা আছে, তো তাদের জন্য ছোট্ট শ্রাবন্তী হয়ে একটা কবিতা অবশ্যই।
সাধু দেশে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণি বিয়ে।
একটা হাততালি তো আশা করতে পারি। Thank you.
আচ্ছা, হাতের তালির সাথে সাথে কি ওয়ান টু থ্রি বলার সাথে সাথে আমাদের প্রিয় দিদিভাইয়ের জন্য কি একটু মুখে চিৎকার হবে? ওয়ান, না এখন না, প্লিজ কাউন্টিং করতে হবে তো নাকি? One two one two three সবাই মিলে।
এই তো, এই ভালোবাসাটাই চাই,
না না, এর থেকে বেশি জোরে আমার মা চিল্লায় বাড়িতে।
তাই না?
আর একটু জোরে হোক সবাই মিলে। One two one two three সবাই। লাভলি।
ওয়াও, বোঝা যাচ্ছে এখানে বেশ গলা আছে, তো যখন এসছি আমি তো অত গাইতে ফাইতে পারি না, এত সুন্দর একজন শিল্পী পারফর্ম করছিলেন, আমার ভীষণ পছন্দের একটা গান বলছি তোমার কানে কানে, দারুণ লাগলো।
ফুল এনার্জি।
আমি গাড়িতে আস্তে আস্তে শুনছিলাম, আমি সত্যিই ভাবছিলাম লতা মঙ্গেশকর গাইছে নাকি, দারুণ, মানে she is amazing. তো আমি একটা লাইনেই শুধু আমার ছবির একটা গান, যেটা আমি প্রত্যেকটা জায়গায় শোতে গিয়ে গাই, তো এক লাইন আমি আপনাদের সবার জন্য। খুঁজেছি তোকে রাত বেরাতে, জ্বলেনি আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে, মনের অলিগলি হয়ে কেন পালালে, রাতে মরিচিকা দেখছি একা একা, গিয়েছি ঘুম উড়ে বুক পড়ে ছাই, লা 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 লা। ও হো হো। Thank you. আমার মিউজিশিয়ান বন্ধুরা একটু আমাকে সহযোগিতা করে দিয়েছে, thank you so much. কারণ আমি তো গায়িকা নই, নায়িকা। তো দারুণ লাগলো, খুব ভালো লাগলো। যাওয়ার আগে আমি এটাই বলবো যে নতুন বছর আপনাদের জীবনে অনেক ভালোবাসা, অনেক আনন্দ নিয়ে আসুক। এই বছরটা আমার জন্য তো ভীষণ স্পেশাল, আপনারা সবসময় আমাকে আশীর্বাদ করেছেন। তো এই বছরও চাইবো, আমার ছ থেকে সাতটা মুভি রিলিজ হচ্ছে এই বছর, আমি উপহার দিতে চলেছি এতগুলো ছবি আপনাদের। তো প্লিজ আশীর্বাদ করবেন যেন ভালো মানুষ হয়ে ভালোভাবে থেকে আপনাদের মনোরঞ্জন করতে পারি। সবাই খুব ভালো থাকবেন। আর সবাইকে অবশ্যই বলতে চাই, a very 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 happy new year, love you all, thank you so much.
আচ্ছা চলো আমরা আমাদের দিদি ভাইকে বিদায় জানানোর পালা। তাই আবারও এই মঞ্চে দাঁড়িয়ে ধন্যবাদ জানাই গোসাবা ব্লক, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং পাঠানখালী অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের প্রিয় অভিনেত্রীকে হ্যাপি নিউ ইয়ার। তো চলো বস, আমরা ফিরবো অনুষ্ঠানের পরবর্তীতে। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে, আর তাই তো অনুষ্ঠান মঞ্চে ফিরবো সঙ্গীতের জগতে। সাত সমুদ্র তেরো নদী পার করে আমরা আমাদের এই মনকে নিয়ে যাব সুমন।